আমরা এই মুহূর্তে আছি বিন্দু প্রকাশনী। আচ্ছা, আমরা আজকে জানবো যে আসলে মেলাটা কতদিন থাকবে এবং কি হবে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, এই যে ইসলামী বইমেলা, আমরা অন্য অন্য বইমেলার কথা শুনেছি, কিন্তু ইসলামী বইমেলা আসলে এটা আসলে প্রচারের জন্য আমরা যে কতটুকু পিছিয়ে আছি তা বলার বাইরে। আসলে ভাই, এই মেলাটা কতদিন থেকে শুরু হয়েছে বা কবে থেকে শুরু হয়েছে?
এটা এই সেপ্টেম্বর মাসের তেরো তারিখ থেকে শুরু হয়েছে, চলবে আগামী অক্টোবরের বারো তারিখ পর্যন্ত।
আগামী অক্টোবর বারো তারিখ পর্যন্ত চলবে।
হ্যাঁ, এই সামনে আজকে উনত্রিশ তারিখ, পরবর্তী মাসের বারো তারিখ পর্যন্ত এটা চলবে।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন আছে যে এই মেলাটা কোন উপলক্ষে হয় বা কিসের জন্য হয় মেলাটা?
এই মেলাটা হচ্ছে ইসলামিক বই মেলা, আর এটার উপলক্ষ হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুবার্ষিকীর যে সিরাত বলা হয় আর কি, সিরাত বা মিলাদুন নবী, সেই উপলক্ষে এটা বারোই রবিউল আওয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং মৃত্যুবার্ষিকী উপলক্ষে।
আচ্ছা ভাই, আরেকটা বিষয় প্রশ্ন, আসলে কি আমাদের যে এই যে অন্য অন্য যে মেলাগুলো হয় সেগুলো অনেক জাঁকজমকপূর্ণ হয় বা ইয়া হয়, আসলে আমাদের কোন দিক থেকে ঘাটতি যে আসলে ইসলামে আমাদের তো ইসলাম প্রিয়, আমাদের মুসলমান সবকিছুই।
আসলে আহ, এটার প্রথম এবং প্রধান কারণ বললে আমাদের মনস্তাত্ত্বিক দিকটা আহ, অনেকটা পিছিয়ে আছে। এই ইসলামী, হ্যাঁ, আমরা নব্বই পার্সেন্ট মুসলিম রাষ্ট্র হলেও কি এই ইসলামিক কিছু হচ্ছে, আরে মানে একটা অবজ্ঞা ভাব, এ- এর কারণে এটা পিছিয়ে আছে। কারণ দেখেন আপনার একুশে বইমেলায় মানে বাংলাদেশের এমন কোনো মিডিয়া পাবেন না যে কাভারেজ দেয় না, আর এখানে কয়টা মিডিয়া কাভারেজ দেয়, অথচ সবাই জানে, মিডিয়ার সবাই জানে ইসলামী বইমেলা হচ্ছে, কিন্তু ওই যে ইসলাম নামটার কারণে একটা নাক সিটকানো ভাব, একটা অবজ্ঞা, এটাই মেইন।
আচ্ছা, আপনার কি অডিয়েন্সের বিষয়ে কোনো কথা আছে কিনা বা দেশের মানুষ জনগণের মানে বিষয়ে কোনো কথা আছে কিনা, তারা মেলাতে আসবে কিনা বা বই এরকম কোনো কিছু?
হ্যাঁ, অবশ্যই আমরা যেহেতু এখানে স্টল দিয়েছি, আমরা চাই দেশের আহ, যে পাঠক যারা, তারা আসুক, ক্রেতা যারা, তারা আসুক, দেখুক, বই কিনুক বা না কিনুক, আমাদের বইগুলো দেখুক। এখানে যেহেতু বড় একটা ইসলামী আহ, বইমেলা, ইসলামী বই পুস্তক অনেক আছে অনেক বিষয়ের উপরে, তো তারা আসুক এখানে এসে আহ, কিনুক বা না কিনুক, বইগুলো দেখে যাক।
আচ্ছা ভাই, আরেকটু যদি ঠিকানাটা বলতেন, তারা কিভাবে আসবে বাংলাদেশে?
এটা হচ্ছে আসার ঠিকানা খুব সোজা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকায় আসবে এবং ঢাকার যে গুলিস্তান এবং পল্টন, এই গুলিস্তান পল্টন চেনে না এমন মানুষ নাই। গুলিস্তান বা পল্টন এলেই আহ, বাইতুল মোকাররম জাতীয় মসজিদ, আর জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের দুই প্রান্তে এটা হচ্ছে।
একটা হচ্ছে দক্ষিণ গেটে আর একটা পূর্ব গেটে। পল্টনে আসলেও পাবে, গুলিস্তানে আসলেও পাবে।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। ভাই, আপনার যে বিন্দু প্রকাশনী দেখলাম, এটা অনেক একটা সুনাম আছে বিন্দু প্রকাশনীর। এই বিন্দু প্রকাশনীতে আসলে ইসলামিক কি কি ধরনের বই পাওয়া যায় যদি বলতেন?
আমাদের এখানে ইসলামিক অনেক বিষয়ের উপর বই পাওয়া যায়। আপনি এই আমাদের বইগুলো একটু দেখান, এখানে অনেক ধরনের বই আছে, রাসূলের সিরাত, কোরআনের উপরে, ইসলামিক বিভিন্ন বিষয়ের উপরে, এর বাইরে সমসাময়িক অনেক ব্যাপারে আছে। আর বিশেষ করে এই যে ফিলিস্তিন হামাস, তার উপর ইসরায়েলের যে আগ্রাসন, সে বিষয়ের উপর বই আছে। এর উপর মিশর এবং ইখওয়ানের উপরে বই আছে, আফগানিস্তান তালেবানের উপরে আছে, কাশ্মীরের উপরে আছে। এই অঞ্চলগুলো যে বিধর্মী দ্বারা নির্যাতিত, নিষ্পেষিত, সেসব বিষয়ে তুলে ধরা হয়েছে। এর বাইরে ইসলামিক আকীদা, ইমান বা অন্যান্য কালচার কালচার সম্পর্কে অনেক ধরনের বই আছে।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। জি, আসসালামু আলাইকুম। মুহূর্তে আছি সমকালীন প্রকাশক। আমরা জানবো যে আসলে এই বইমেলা উপলক্ষে তাদের কত পার্সেন্ট পর্যন্ত ছাড় আছে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এই যে আমাদের যে ইসলামী বইমেলা, অন্যান্য বইমেলার নাম শুনছি, একুশে বইমেলায় যেমন অনেক দর্শক মানে ভিড় করে, আসলে আমার আমাদের যে ইসলামী একটা বইমেলা হচ্ছে, এটা কি উপলক্ষে ইসলামী বইমেলাটা হচ্ছে ভাই?
আর প্রতি বছর নেই এইবারও আপনার মে- মেলাটা শুরু হয়েছে। এ আপনার প্রতি বছর এই সময় মেলাটা হয়ে থাকে সিরাতে মাস উপলক্ষে। আপনার প্রতি বছর এক মাস ব্যাপী এই মেলাটা হয়ে থাকে।
আচ্ছা ভাই, যে আপনি যে স্টলটা আছে, আপনাদের স্টলে যে প্রকাশনীটার নামটা কি?
সমকালীন প্রকাশন।
সমকালীন প্রকাশক।
প্রকাশন।
আচ্ছা, যদি কেউ বই কিনতে চায় তাহলে এই মেলা উপলক্ষে কোনো ছাড় আছে কিনা?
হ্যাঁ, মেলা উপলক্ষে আমাদের বই বেঁধে ছাড় একটু ডিফারেন্ট আছে। যেমন আমাদের পেপার ব্যাগ বইগুলোতে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, আর হার্ড কভার বইগুলোতে হার্ড কভার বইগুলোতে আমরা পঁয়ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। আর সিরাত উপলক্ষে দুইটা সিরাত গ্রন্থে রাহিকুল মাখতুম, নবী রহমত, এই দুটোতে দিচ্ছি চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
মোট কথা যে যদি কেউ বই কিনতে চায় তাহলে যে কোনো বই থেকে আপনারা ছাড় দিচ্ছেন এই মেলা উপলক্ষে।
জি জি, মেলা উপলক্ষে ছাড় দিচ্ছি ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে মেলাটা কতদিন পর্যন্ত থাকবে?
মেলাটা এই মাসে আপনার বারো তারিখ থেকে শুরু হয়েছে, আগামী মাসের বারো তারিখ পর্যন্ত চলবে ইনশাআল্লাহ।
আগামী মাসের বারো তারিখ পর্যন্ত চলবে তো। আচ্ছা, যদি কোনো কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে? মেলাটা কোথায়?
এটা হচ্ছে আপনার বায়তুল মোকাররম পূর্ব গেট, যে আপনি এই দিক থেকে যদি আপনার আপনি আসতে চান, সেক্ষেত্রে আপনার বায়তুল মোকাররম গুলিস্তান থেকে আপনি সহজেই বায়তুল মোকাররম পূর্ব গেটে আসতে পারবেন, বা আপনার পল্টন থেকে আসতে চাইলে পল্টন থেকেও আপনার হাতের ডানে বায়তুল মোকাররম পূর্ব গেটে সহজে আসতে পারবেন।
আচ্ছা, যে কোনো মুহূর্তে আর কি বাইতুল মোকাররমের পূর্ব গেটে আসলেই তা মেলার দেখতে। আচ্ছা ভাই, উভয় গেটে কি খে- মেলা হচ্ছে, মানে দুই প্রান্তে?
দক্ষিণ প্রান্তে কিছু বলছে, কিন্তু আমাদের মেইন ফোকাস এখানে আপনার সকল পাবলিকেশনস আসছে দক্ষিণ পূর্ব গেটে।
মেইন মেইন মেলাটা হলো পূর্ব গেট, পূর্ব গেটে। জি, ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, মেলা উপলক্ষে কি আপনাদের কোনো ছাড় চলতেছে?
জি।
কত পার্সেন্ট ছাড় চলতেছে?
আমাদের বর্তমান অনলাইনে একটা ছাড় চলতেছে
অফার চলতেছে, এই তো। হ্যাঁ, অনলাইন অফারটা কত পার্সেন্ট পর্যন্ত এই মেলা চলাকালীন সময়?
ষাট পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমাদের হ্যাঁ, অ্যাভেলেবেল যে
ষাট ষাট পার্সেন্ট পর্যন্ত। এটা কি শুধু মেলা চলাকালীন সময় থাকবে নাকি এরপরও মানুষ কিনতে পারবে?
এটা আমাদের অ্যাভেলেবেল যে বইগুলো আছে মানে স্টকে, সেগুলোর উপরেই ছাড় চলতেছে।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল যে বইগুলো চলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সিরাত উপলক্ষে আপনার আমাদের অনলাইন থেকে যদি কেউ এক হাজার টাকার অর্ডার করে তাহলে তাকে একশো টাকার গিফট ভাউচার দেওয়া হবে, মানে একশো টাকা ক্যাশব্যাক দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা
তবে সেক্ষেত্রে আপনার শর্ত আছে কিছু, সেই শর্তগুলো আপনাকে প্রয়োগ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম। এখন আমরা আছি মুজাহিদ প্রকাশনী। আসলে যে মেলাটা হচ্ছে ইসলামিক বই মেলা, এই বইমেলা উপলক্ষে ছাড় আছে কিনা আমরা আজকে শুনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা ভাই, এই যে মেলাটা কত তারিখ থেকে শুরু হয়েছে ভাই?
তেরো তারিখ থেকে শুরু হয়েছে এই আগামী মাসের তেরো তারিখ শেষ হবে।
শেষ হবে কত তারিখ পর্যন্ত? আগামী মাসের তেরো তারিখ পর্যন্ত শেষ হবে। আচ্ছা, এই যে মেলা উপলক্ষে আপনাদের যে প্রকাশনী আছে মুজাহিদ প্রকাশনী, এ উপলক্ষে কোনো ছাড় আছে কিনা?
যে উপলক্ষে আমরা চল্লিশ পার্সেন্ট ছাড়।
যে কোনো ইসলামিক বই কিনলে চল্লিশ পার্সেন্ট ছাড়।
জি,
আচ্ছা, তাহলে যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে?
যে আমাদের মুজাহিদ প্রকাশনী এটা আছে, এটা মুজাহিদ প্রকাশনী গেলে আর ইমেল আবার একশো চুয়ান্ন নম্বর স্টল,
আপনার স্টল নাম্বারটা কত ভাই? একশো চুয়ান্ন নম্বর স্টল না? এটা বাইতুল মোবারকের বাইতুল
বাইতুল মোকাররমের পূর্ব গেট।
পূর্ব গেটে।
জি, প্রিয়া ভবনের সাথে। এ ভাই, এই বই বই।
তার মানে ভাই গাছ ফ্রি, মানে যে কেউ নিতে পারবে যদি গাছ লাগানোর জায়গা থাকে, স্পেস থাকে।
জি,
আচ্ছা, বই কিনতে হবে না,
বই কিনতে হবে এটা শর্ত না।
শর্ত না, তবে গাছ গাছ যদি লাগানোর স্পেস থাকে চাইলে।
চাইলে বাসায় যদি গাছের লাগানোর স্পেস থাকে তাহলে বই কেনা লাগবে না, আপনি গাছ নেবেন।
আচ্ছা, আপনারা তাহলে এরকম মহৎ উদ্যোগ কি বে- মানে কি হিসাবে নিচ্ছেন, মানে কিসের জন্য নিচ্ছেন? যে আসলে আহ, আমরা তো অন্য অন্য বইমেলা দেখছি, আসলে বই তাকে টাকা দিয়েও কিনতে হয়, প্লাস যদি শুধু গাছ নিতে হয় সেক্ষেত্রে টাকা গাছেরও টাকা দিতে হয়। কিন্তু সেই মুহূর্তে দেখতেছি যে গাছ বই নেই বা না নেই, কিন্তু গাছ ফ্রি, যদি লাগানোর জায়গা থাকে তাহলে গাছ ফ্রি দিচ্ছেন। এটা তো একটা ভালো একটা কাজ।
জি, জি। এটা মনে করেন ঢাকা শহরে যে বর্তমান পরিস্থিতি, পরিবেশের যে অবস্থা, সে কারণে আমরা এটা একটা উদ্যোগ নিছি। বাকি গাছ লাগানো, গাছের ছায়ায় মানুষ দাঁড়াবে, এটা সদকায়ে জারিয়া, এটাই।
আচ্ছা, আমি এখানে অনেকগুলো বই দেখতেছি ভাই। এই যে বই, এই মেলা উপলক্ষে কোনো কি বইয়ের আহ, মানে ছাড় চলতেছে কিনা বা বিশেষ কোনো ছাড় আছে কিনা?
আমাদের সব বইতে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
শুধু এই মেলা উপলক্ষেই থাকবে নাকি এর পুরো মেলা উপলক্ষে?
হ্যাঁ, মেলা উপলক্ষে
শুধু মেলাটা শেষ হবে কত তারিখ পর্যন্ত?
আগামী মাসের তেরো তারিখ।
আগামী মাসের তেরো তারিখ পর্যন্ত। জি ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।